ভাই মেয়েদের জায়গাগুলো ফের আসতেছে।
চল গাছের উপরে উঠে যাই।
উঠে গেছে, চ আমরাও গিয়ে বসবো। ঠিক আছে, এরা ফের এসে গুলোচ্ছে। চ আমরা গাছ থেকে লাফ মারবো না? ইস দেখবো তোদের মধ্যে কাউকে পড়তে তবেই ঘর যাবো। আর আমরা গরিবের ছেলে, প্রেম করার দরকার প্রেম করবো, তোরা আগে গাছ থেকে নাম। ও চুমা চ, ওরা বেকার নামবে না, আমরা চলে যাই। হ্যাঁ চ।
কি রে ইমরান, এত স্কুল জলদি চলে এলিস, এসে ব্যাগ ফ্যাগ ফেলে দিচ্ছিস, কি ব্যাপার?
আমি আর স্কুলে যাব না, মেয়েরা আমাকে খুব জ্বালাতন করতেছে।
কেন কেন তুই মেয়েটাকে কিছু বলেছিলিস?
না।
তুই মেয়েটার বাপের নাম পাম জানিস?
হ্যাঁ জানি।
তা চ তো দেখি। চল তো ইমরান, চ মেয়েটার বাপের কাছে যাবো। চ ছেলের বাপের কাছে যাবো। হাবিবুল বাড়িতে আছো?
কে ভিতরে আসো, বসো। কি মনে করে এসো,
হ্যাঁ, আমি একটা দরকারে এইছি।
কি বলবে বলো?
আমার ছেলে স্কুলে যায়, তোমার মেয়ে জ্বালাতন করছে বলে আমার ছেলে স্কুলে যেতে চাইছে না, বই ফই ফেলে দিচ্ছে।
আমার মেয়ে তুমি আমার ছেলের সঙ্গে করবে? ভিখারি ছেলে, ভিখারি ছেলের পিছনে আমার মেয়ে লাগবে?
তা তুমি কি বলতে চাইছো?
ছোট লোক গরিব, তোমার ঘরে আমার মেয়ে কোনোদিন যাবে না, তুমি আমার ঘর থেকে বেরিয়ে যাও।
ঠিক আছে, চলে যাচ্ছি।
ও ভাই ইমরানদের বাড়ি কোনটা জানো গো? ওইটা।
আমায় কথা দিয়েছে আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়ে।
আব্বা আমাকে আর বাড়িতে যেতে হবে।
না, বাড়িতে যাই কি করবো?
যে
এত ডাঙায় কাজ বাকি আছে, কি করে যাবো বাড়িতে এখন?
যে মেয়েটা আমাকে জ্বালাতন করতো সেই মেয়েটা বাড়িতে এসেছে।
কি বলছিস? চল তো দেখি।
এই ইমরান, সেই মেয়েটা কোথায় আছে ডেকে আন। শালা মেয়েটা চলে এলো। শালা মেয়েটার তো বাপ বড় রাগী মনে হয়। শালা চলে এলো, শালা কি হবে না হবে। শবনাম এখানে আসো,
কি হয়েছে বলো?
তুমি ফোনটা নিয়ে আসো, মোড়ল মামুর কাছে একবার ফোন করে দেখি কি হয় না হয়।
ঠিক আছে যাচ্ছি। কেন ফোন?
যা তুমি বাড়িতে চেয়ারটা নিয়ে আসো, মোড়ল মামুকে ফোন করবো, তুমি আসবে তো?
আচ্ছা
হ্যালো মামু, একটু আমাদের বাড়িতে তোমাকে আসতে হবে।
আসছি মামু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ মামু বলো, কি বলছিলে?
ওই চেয়ারটা নিয়ে আসো গো।
আসছি।
ঠিক আছে, তাহলে তুমি চাটা করে নিয়ে আসো।
কি হয়েছে মামু বলো?
জানো মামু, যেই মেয়েটা তোমার পিছনে গল্প করা হয়েছিল সেই মেয়েটা ফের আমার বাড়িতে উঠে এসেছে।
মামু মেয়ের বাপকে ফোন করেছিলে?
জানো মামু, মেয়ের বাপের কাছে কি ফোন করব, মেয়ের বাপ যা রাগী।
ওই হাবিবুল মামুর মেয়ে?
হ্যাঁ।
তাহলে মামুর তো নাম্বার আমার কাছে আছে হাবিবুল মামুর, তাহলে আমি এবার ফোন লাগাবো?
হ্যাঁ, তা তুমি লাগাও ফোন।
একটা ফোন করে নি। হ্যালো
বলো,
মামু, মানে এই গিয়াসউদ্দিনের বাড়িতে তোমার মেয়ে চলে এসছে, তুমি একটু এই বাড়িতে একটু এসো।
কি বলছো? আমি আসছি।
হ্যাঁ ঠিক আছে আসো। তাহলে মামু ফোনে তো কথা হলো, মেয়ের বাবার সঙ্গে সে তো আসতে বললো, তা মেয়েটাকে ডাকো একবার, মুখ জয়েন লিলি।
ঠিক আছে মামু, আমি মেয়েটাকে ডাকছি। সব না, মেয়েটাকে ডাকো।
আচ্ছা যাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা মামু ওঠো তো, এই এখানে বস দেখি। মামু ওঠো। আচ্ছা তুমি কি করতে এসছো এখানে এই বাড়িতে?
ভালোবাসি বলে এসেছি।
এই নাকি ইমরানের বাপ নাকি গিয়েছিল?
গিয়েছিল।
ইমরানের বাপ নাকি তোমাদের বাড়ি গিয়েছিল, তোমার বাপ নাকি ছোট বড় কথা বলেছে, আবার তুমি কি কারণে এসছো?
ওকে ভালোবাসি বলে চলে এসেছি।
ইমরান তো তোমাকে ভালোবাসে না, তবু তুমি চলে এসছো।
ওকে অপমান করেছিল তাই জন্য চলে এসেছি।
ঠিক আছে তুমি বাড়ির দিকে ঢুকে যাও, তোমার বাপ আসছে, দেখি আমরা আলোচনা করিয়ে। সাদ্দাম মামু বাইরে বেরিয়ে মেয়ের বাপ আসতেছে।
মেয়ের বাপ কি আসছে? কত দূর বললো?
এই মেয়ের বাপ এসে গেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অনেক দূর থেকে এসেছি।
সব নাম ছেঁড়া বস্তাটা নিয়ে আসো।
যাচ্ছি
ওই দাও, বসো।
ঠিক আছে, আপনি কি বলবেন মামু বলুন।
তোমার তো মেয়ে চলে এসেছে, তাহলে তুমি কি বলছো বলো?
বলে দিয়েছি, তুমি শুনেছো কি জানি না, আমার মেয়েকে আমি তো এখানে দেব না। হয়তো মেয়েকে ছেলে হয়তো নিয়ে এনেছে, আপনি ডাক করান।
ঠিক আছে সাদ্দাম মামু, ওদের ছেলে মেয়ে দুজনকে ডাকো।
মামু তো আমি মেয়েটাকে নিয়ে ডাকছি। সব নাম মেয়েটাকে নিয়ে আসো ছেলে মেয়েকে সমেত।
যাচ্ছি।
কি রে ইমরান, মেয়েটা তো চলে এসেছে, তুই কি ওকে ভালোবাসিস?
আমি ওকে ভালোবাসি না, আমি স্কুল করতে চাই আর নিজের পায়ে দাঁড়াতে চাই।
কি রে সাদ্দাম মামু, তাহলে মেয়েটাকে ওর বাবার হাতে তুলে দিই?
আচ্ছা ও তুমি তো যেটা ভালো বোঝো তুমি সেটা করো, তুমি পাঠিয়ে দেবে, কি করবে তুমি জানো।
কি রে সঞ্জনা, কি বললো শুনলি তো?
সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাদেরকে শেয়ার করে জানিয়ে দেবে, আমরা শুধরে যাওয়ার চেষ্টা করব।
আমাদের ভিডিওটা ভালো লাগলে সবাই বেশি বেশি ভিডিও দেখবে, লাইক করবেন।
নতুন নতুন ভিডিও।